নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আজ আগামী বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু শুরু হবে সোমবার
আমার ছবিটা নেওয়া যেত, হ্যাঁ, দয়া করে নেওয়া।
থেকে। আগামী বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে সোমবার বলতে বলতে আজকে থেকে শুরু হচ্ছে, চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। এই পরীক্ষাটির মোট সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা ছ লক্ষ উনষাট হাজার আটশো চোদ্দ জন, তার মধ্যে ছাত্রী আশি হাজার। একটা জিনিস বলছি যে অলরেডি কিন্তু পরীক্ষা পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে হতে হচ্ছে, মানে আজকে থেকে কিন্তু মাল্টিপল চয়েসের পরীক্ষা শুরু উচ্চ মাধ্যমিকের, যেটা অন্যান্য বছর একটি মাত্র পরীক্ষা আমরা দেখতে পেতাম। এবারে কিন্তু এটা থার্ড সেমিস্টার ইতিমধ্যেই শুরু হচ্ছে আজকে থেকে। থার্ড সেমিস্টার ইতিমধ্যেই শুরু হচ্ছে আজ থেকে, এবং ফোর্থ সেমিস্টার কিন্তু পরের বছর হবে। সকাল সাড়ে নটা থেকে পরীক্ষা কিন্তু শুরু হবে। ভুল বললাম, সকাল সাড়ে নটার সময় কিন্তু, সাড়ে নটার মধ্যে কিন্তু যারা আছে ছাত্রছাত্রীরা, তারা কিন্তু তাদেরকে কিন্তু ঢুকতে হবে পরীক্ষা কেন্দ্রে। দশটা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে, চলবে এক ঘন্টা পনেরো মিনিট। সারা রাজ্যে দু হাজার একশো ছটি পরীক্ষা কেন্দ্র হয়েছে। প্রশ্ন হবে মাল্টিপল চয়েস, ওএমআর শিটের উত্তর লেখা চলবে, যেমন অন্যান্য চাকরির যে পরীক্ষা ওএমআর শিটের পরীক্ষা হয়, ওএমআর শিট। আমরা এখানে দেখাচ্ছি আরামবাগ হাই স্কুল থেকে আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আহ অনেকেই আছে। একটু জিজ্ঞাসা করব, একদম পুরো নতুন এবছর কিন্তু একদম জাস্ট প্রথম পরীক্ষা। আহ দেখাচ্ছি ছবিটা আরামবাগ আরামবাগ হাই স্কুলের, সরাসরি লাইভ দেখছেন। মাল্টিপল চয়েসের মাধ্যমে পরীক্ষা হবে, যতটা জানতে পেরেছি চল্লিশ নম্বরের কিন্তু পরীক্ষাটা হবে, এবং অন্যান্য বিগত পরের বছর সেটাও চল্লিশ, ফোর্থ সেমিস্টার চল্লিশ নম্বর। পুরো একদম যারা দেখতে দেখাচ্ছি ছবিটা সরাসরি আরামবাগ হাই স্কুল থেকে লাইভ। এখানে কিন্তু বেশ কিছু স্কুলের সিট পড়েছে, তারা কিন্তু আস্তে আস্তে ঢুকছে।
সাড়ে নটার মধ্যে কিন্তু ঢুকতে হবে, সেই কারণে কিন্তু অনেক সকাল সকালই কিন্তু পরীক্ষার্থীদেরকে বাড়ি থেকে বেরোতে হয়েছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে আরামবাগ হাই স্কুলে। দেখতেই পাচ্ছেন ছবিটা। আজ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের থার্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে একদম। কালকেও এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা ব্যাগপত্র এবং সমস্ত কিছু রেখে পরীক্ষা কেন্দ্রে ঢোকা ঢুকছে। এবং আরেকটা জিনিস দেখাচ্ছি, পরীক্ষা কেন্দ্রে কিন্তু যারা ঢুকছে তাদেরকে কিন্তু সার্চ করা হচ্ছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি, লম্বা লাইন দেখতেই পাচ্ছেন। থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে আজ থেকে।
লাইনে দাঁড়াও, ওই লাইনে দাঁড়াও, ওই লাইনে দাঁড়িয়ে যাও।
এবছর পরীক্ষার্থীর সংখ্যা ছ লক্ষ উনষাট হাজার আটশো চোদ্দ জন। একের পর এক কিন্তু যারা আছে তাদের কিন্তু তাদের নথিপত্র এবং তাদেরকে কিন্তু চেকিং চলছে। সেই ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সমস্ত লাইভে দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু এই মুহূর্তে, সেই ছবিটা আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি।
মোবাইল থাকলে পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে।
চলে যান, ওখানে চলে যান, দেখতে হবে। মোবাইল মোবাইল এই চলে যাও, মোবাইল চলে যাবে।
এই তোমরা রুমে চলে যাও, তোমাদের ওই পেছনে building.
Madam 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 madam
Others girls ছাড়া আদার্স তোমাদের পেছনে বিল্ডিং চলে যাও, ওই বিল্ডিং ওই বিল্ডিং এ।
বলছি আজকে তোমাদের মানে কি পরীক্ষাটা একটু যদি জাস্ট
আজকে আজকে আছে আমাদের বাংলা পরীক্ষা আছে, আর কি বলবো,
কিসে পরীক্ষাটা হবে?
ওএমআরসি।
একদম এবছর তো প্রথম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পরীক্ষা বা থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার হচ্ছে, এটা এইটাতে তোমাদের কতটা সুবিধা হচ্ছে?
এটা সুবিধা বলতে এখন তো নতুন, এখন অতটা বুঝতে পারছি না। একবার পরীক্ষাটা দিয়ে আসি, তখন বুঝতে পারবো কেমন সুবিধা আর সুবিধা নয়। তোরা কিছু বল।
কোন স্কুলের ছাত্র?
আমরা কালীপুর স্বামীজি হাই স্কুল, সুরাইয়া পারভিন।
কি নাম? দেখাচ্ছি ছবিটা। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। জিজ্ঞাসা করছি। এখানে আরো যারা ছাত্রছাত্রী তার সঙ্গে কথা বলবো। এক মিনিট। বলছি বলছি আজকে বলবে না, যাই হোক টেনশনে আছে অনেকেই, বলতে চাইছে না। কিন্তু ম্যাডামরা কিন্তু চেকিং করছে। এখানে দেখাচ্ছি ছবিটা, দেখাচ্ছি ছবিটা এখানে সরাসরি লাইভে। আরো বেশ কিছুজনের সঙ্গে আমরা কথা বলছি। দেখাচ্ছি লম্বা লাইন দিয়ে কিন্তু স্কুলে ঢুকছে, পরীক্ষা কেন্দ্রে ঢুকছে। এখানে দেখাচ্ছি ছবিটা। এই তোমাদের আজকে কি পরীক্ষা?
বেঙ্গলি।
কতদিন চলবে পরীক্ষা?
পনেরো দিন মোটামুটি।
কিসের উপর ভিত্তি করে পরীক্ষা? কত নম্বরের পরীক্ষা?
হচ্ছে চল্লিশ।
কিসে পরীক্ষা হবে, লেখা পরীক্ষা না?
না, এমসিকিউ।
এই প্রথম পরীক্ষা, এটা তোমাদেরই প্রথম, কেমন লাগছে?
ভালো, মোটামুটি টেনশন হচ্ছে, হুম, ভীষণই টেনশন হচ্ছে। ইলেভেনে দিয়েছি, কিন্তু তবুও একটু টেনশন হচ্ছে।
ইলেভেনেও কি ওই মার্কশিটে পরীক্ষা হয়েছে?
হ্যাঁ। সারণ্যা ভট্টাচার্য, আরামবাগ গার্লস হাই স্কুল।
আরো একজনের সঙ্গে কথা বলবো। সকলেরই টেনশন হবে অবশ্যই, পরীক্ষা চললে কিন্তু সকলেরই টেনশন হয়। আমরা দেখাচ্ছি একের পর এক কিন্তু যারা পরীক্ষা কেন্দ্রে কিন্তু অনেকেই ঢুকছে। বলছি বা কোন ডিপার্টমেন্ট?
আর্টস। ভালোই হবে, ভালো।
এই যে ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে, কতটা সুবিধা হবে?
মোটামুটি, মানে প্রথমবার তো তাই বলতে পারছি না।
অনেকেই প্রথমবার বলতে পারছে না কি হবে না হবে, যদিও ইলেভেনে কিন্তু ওএমআর শিটে পরীক্ষা হয়েছে। বলে রাখি আজকে কিন্তু উচ্চ মাধ্যমিকের
পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আমাদের মেন বিল্ডিং এর সামনে
থার্ড সেমিস্টারের কিন্তু পরীক্ষা ইতিমধ্যেই শুরু হতে চলেছে।
রোল নাম্বার অনুযায়ী তাদের অ্যালটমেন্ট করা আছে বিভিন্ন রুমে। সে রুম নাম্বার দেখে তারপর উপরে উঠবে।
দেখাচ্ছি আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি লাইভে, সংবাদ সোমালিয়ার লাইভে দেখতেই পাচ্ছেন সেই ছবি।
প্রত্যেকে ডিসপ্লে করা আছে, সেই ডিসপ্লে বোর্ড থেকে রুম নাম্বার দেখে নেবে, তারপর তোমরা কোন বিল্ডিং এ অনুযায়ী যাবে।
একের পর এক ছাত্রীদেরকে কিন্তু ছাত্র এবং ছাত্রীদেরকে কিন্তু
প্রত্যেক পরীক্ষার্থীকে বলছি, ডিসপ্লে বোর্ড থেকে রুম নাম্বার দেখে তারপর তোমরা নির্দিষ্ট রুমে যাবে।
সার্চ করা চলছে এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা যেন একের পর এক ছাত্রছাত্রীরা কিন্তু ঢুকতে শুরু করছে স্কুলের মধ্যে এবং প্রথমে তাদের কিন্তু ব্যাগ রাখতে হচ্ছে, তারপর একেবারে তাদের সার্চ করা হচ্ছে। সেই ছবিটা আমরা তুলে ধরছি আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি লাইভে।
পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, ডিসপ্লে বোর্ডে রুম নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে রুম নাম্বার দেখে তারপর নির্দিষ্ট রুমে গিয়ে বসবে। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, ডিসপ্লে বোর্ডে রুম নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে রুম নাম্বার দেখে তারপর নির্দিষ্ট রুমে গিয়ে বসবে।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো, তারা কি বলছে, ছাত্রছাত্রীরা তারা কি বলছে আমরা সরাসরি আপনাদের শোনাবো। যে এই যে সেমিস্টার হিসাবে পরীক্ষাগুলো কি তাদের অনেকটা সুবিধে হচ্ছে, নাম্বার তুলতে কি সুবিধা করে না অসুবিধা হয়, সেটা কিন্তু আমরা জানবো। বলছি একটু জিজ্ঞেস বলছি বলছি এই যে সেমিস্টারের ক্ষেত্রে সেমিস্টার হিসেবে যে পরীক্ষা হচ্ছে, এতে কি কতটা সুবিধা হচ্ছে তোমাদের?
হ্যাঁ, সুবিধা তো হচ্ছেই, এবার প্রথম তো একটু তো অসুবিধা হবেই।
ইলেভেনে তো পরীক্ষা দেওয়া হয়েছে,
হ্যাঁ হয়েছিল, কিন্তু এইচএস এর ক্ষেত্রে একটু ব্যাপারটা একটু অন্যরকম।
বিগত দিনে শুনে শুনেছো তো একসঙ্গে পরীক্ষা হতো, এখন পুরো আলাদা আলাদা পরীক্ষা হচ্ছে, এতে কি নাম্বার তোলার সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে তো অবশ্যই।
আজকে কি সব শর্ট প্রশ্নের উপর থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সব সব।
কোন ডিপার্টমেন্ট?
আমি আর্টস, অঙ্কিতা ভট্টাচার্য, আরামবাগেই।
লম্বা লাইন দিয়ে কিন্তু সার্চ চলছে এই মুহূর্তে, স্কুলের ম্যাডামরা কিন্তু সার্চ করছে।
পার্মানেন্ট পেন্সিল বক্স লাগতো, এমনি এই পেন্সিল ব্যাগগুলো হবে না।
ব্যাগ নিয়ে যাচ্ছে না, কি কি নিয়ে অ্যালাউ করছে এখানে ভেতরে?
না না, শুধুমাত্র অ্যাডমিট, রেজিস্ট্রেশন কার্ড, পেন আর পেন্সিল আর জলের বোতল, আর কিছু না।
কেমন পরীক্ষা হবে?
প্রিপারেশন মোটামুটি আছে, দেখ অনেকটা অনেকটাই টেনশন আছে।
টেনশন কত? ইলেভেনেও কি বাইরে পরীক্ষা দিতে হয়েছে?
না না, স্কুলে, আমাদের স্কুলেতেই পরীক্ষা হয়েছিল।
কি নাম?
আমার নাম তৃষা ঘোষ।
আমি
কি হলো? ওই বিল্ডিং বলছি তো তিনতলায়। পাগলের মতো। সমস্ত পরীক্ষার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে।
আটকাতে হচ্ছে, ট্রান্সপারেন্ট বোর্ড না হলেই আটকাতে হচ্ছে, লেখা বোর্ড আটকে দিচ্ছে। আর ট্রান্সপারেন্ট পেন্সিল বক্সও চাই, ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল চাই, এগুলো। আবার ছেলেদের বেল্ট, তারপর পার্স, এগুলো সব খুলে যায় ভালো, বেল্ট হলে খোলা দেখে নিচ্ছি আমরা। আর আর মেয়েদের সেফটি ফেফটি আটকাচ্ছে, ওগুলো তো ছেড়েই দিতে হচ্ছে, ব্যাস এগুলো।
মানে খুব কড়াকড়ির মধ্যে একদম চেকিং করে পরীক্ষা পাঠানো হচ্ছে নাকি?
নির্দেশ তো তাই আছে কাউন্সিলের নির্দেশ অনুযায়ী হচ্ছে।
ট্রান্সপারেন্ট বোর্ডে কি কি মানে অসুবিধা হতে পারে?
ট্রান্সপারেন্ট বোর্ডে অসুবিধা কি হওয়ার তো কথা নয়, সেখানে স্বচ্ছতা ব্যাপারটাই থাকবে, কিছু লেখা থাকবে না, এগুলোর জন্যই করেছেন ওনারা। আর ট্রান্সপারেন্ট পেন্সিল বক্সও তাই, ভিতরে কিছু আছে কিনা সেটা বাইরে থেকে দেখা যাবে, এই জন্যই করা। ওয়াটার বোতল লোক করা হয়েছে, কিন্তু ওয়াটার বোতল তাও টুকটাক নিয়ে আসছে। এগুলো।
কতগুলো স্কুলের এখানে সিট পড়েছে?
স্কুল আমাদের
আমাদের এখানে, হ্যাঁ বলুন।
চারটে স্কুল।
আমাদের এখানে আছে হচ্ছে নির্ভয়পুর, শালিপুর, কালীপুর স্বামীজি, আরামবাগ গার্লস আর হচ্ছে করুই, এই স্কুলগুলো পরীক্ষা দিচ্ছে।
বোর্ডের যেসব জিনিসগুলো আছে সেগুলো কিন্তু খুলে দেওয়া হচ্ছে, দেখাচ্ছি। বোর্ড কিন্তু জমা রাখা হচ্ছে এখানে। যে বোর্ডগুলো একটু প্রবলেম আছে, সমস্যা আছে, লেখালেখি আছে, সেই বোর্ডগুলো কিন্তু রেখে দেওয়া হচ্ছে, নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না। বোর্ড, এই যে এই এই পেন্সিল বক্সগুলো, ট্রান্সপারেন্ট পেন্সিল বক্স, এই পেন্সিল বক্সগুলো রেখে দেওয়া হচ্ছে। ছেলেদের বেল্ট, তারপর পার্টস, সেগুলো কিন্তু সব রেখে দেওয়া হচ্ছে।
যথেষ্ট ভালো।
কি মনে হচ্ছে এই যে মাল্টিপল চয়েসের পরীক্ষা হচ্ছে, এটা কতটা সুবিধা হবে নাম্বার?
পড়াশোনা যদি করি তাহলে ভালোই হবে, না হলে যারা করবে না তারাই তাদেরই খারাপ হবে।
প্রিপারেশন তো মোটামুটি, কিন্তু ভয় লাগছে যেহেতু প্রথম এইরকমভাবে পরীক্ষা দিচ্ছি সেমিস্টার ওয়াইজ, তো জানি না কি হবে, ভয় লাগছে।
মাল্টিপল চয়েসের মাধ্যমে কি
হ্যাঁ হ্যাঁ, এমসিকিউ চল্লিশ নাম্বার।
এটা এটা কি মনে হচ্ছে বেশি কষ্টকর?
এটা কষ্টকর তো অবশ্যই, খুঁটিয়ে নাটিয়ে কোয়েশ্চেন হবে, কীরকম হবে বুঝতে পারছি না, ফার্স্ট টাইম দিচ্ছি তো জানি না।
কোন ডিপার্টমেন্ট?
সায়েন্স। পূর্ণাশা চক্রবর্তী, আরামবাগ পারুল।
লেভেলের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা চলে এসেছে। এতে কি ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হবে না একসঙ্গে এক্সাম হলে ভালো হতো, মানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হবে? যেহেতু এখন চল্লিশ নাম্বার, আবারও মার্চ মাসের দিকে আরও চল্লিশ নাম্বার, আশি নাম্বার, তারপর কুড়ি নাম্বার প্র্যাকটিক্যাল, এইভাবে কিন্তু একশো নাম্বার কমপ্লিট করা হচ্ছে। যারা অবশ্যই লাইভে দেখছেন এবং তারা কমেন্ট কমেন্ট করবেন যে আদেও কি এই এইভাবে পরীক্ষা নিলে সুবিধা হবে না অসুবিধা হবে, না ছাত্রছাত্রীদের অনেক সহজ করে দেওয়া হচ্ছে পরীক্ষাগুলো। এগুলো অবশ্যই কিন্তু যারা লাইভ দেখছেন তারা কিন্তু বলবেন। এখানে কিন্তু অনেক আছে ভাই, মাধ্যমে যে পরীক্ষাটা হচ্ছে ওএমআর শিটে কতটা সুবিধা হবে, কতটা সুবিধা হবে
হ্যাঁ হ্যাঁ, ভালোই সুবিধা হবে।
রেজাল্টের ক্ষেত্রে কি নাম্বার বেশি তোলা যাবে?
অবশ্যই। হ্যাঁ, আসছি তাহলে। কোন সুবিধা বলতে তোমার, হ্যাঁ, আসছি। আমার কোন স্কুল।
পরীক্ষা দিচ্ছে এবং কতজন ছাত্রছাত্রী আছে এই পরীক্ষা কেন্দ্রে?
আমার আরামবাগ হাই স্কুলের আন্ডারে দুটো ভেন্যু আছে। আমার হচ্ছে মেন সেন্টার, এখানে পাঁচশো উনসত্তর জন পরীক্ষার্থী আসে। আরামবাগ গার্লস, কালীপুর স্বামীজি, করুই পিসি সেন, সালেপুর সন্তোষ, হাট বসন্তপুর, নির্ভয়পুর, এইভাবেই প্রায় সাত আটটি স্কুল আমার সেন্টারে আসছে। এছাড়াও চারশো তিরিশ জন পরীক্ষার্থী আছে আরামবাগ গার্লসে, সেটাও আমার আন্ডারে আছে। আর চারশো উনিশ জন আছে জয়রামপুরে, সেটাও আমার আন্ডারে আছে। মোট প্রায় বাইশ তেইশটা স্কুল টোটাল, এবং চোদ্দশো স্টুডেন্ট আছে। টোটাল চোদ্দশো স্টুডেন্ট পরীক্ষার্থী আছে এখানে, মানে আমার আন্ডারেতে। আর হাট বসন্তপুরের একটি মেয়েকে কালকে সাপে কামড়েছে, তার আরামবাগ হসপিটালেতে মেডিকেল কলেজে, প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে তার পরীক্ষার ব্যবস্থা করা হচ্ছে। আমরা এই পরীক্ষা বসার সঙ্গে সঙ্গেই আমরা ওখানেতে চলে যাব, ওখানেই পরীক্ষা হবে তার। আমরা আরামবাগ থানাকে পুলিশ চেয়েছি, পুলিশ স্কট দিয়ে আমরা প্রশ্ন নিয়ে যাব, আবার পরীক্ষার পর স্কট দিয়ে আমরা আবার ওএমআর নিয়ে আসবো।
এইভাবে এইভাবে যে পরীক্ষা হচ্ছে মাল্টিপল চয়েসের মাধ্যমে, এটাতে ছাত্রদের নাম্বার তোলার ক্ষেত্রে কতটা সুবিধাজনক?
দেখুন, এটা তো ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গ যে ওএমআর এর মাধ্যমে পরীক্ষা ব্যবস্থা করলো। প্রথম পরীক্ষা, ছাত্রদের একটা বিরাট ভীতি কাজ করছে। কিন্তু আগামী দিনে যখন উচ্চ মাধ্যমিক পাশ করার পর তারা যখন নিট পরীক্ষা বসবে, ডব্লিউবিজেই বসবে বা অল ইন্ডিয়া পরীক্ষা বসবে, সব তাদেরকে কিন্তু ওএমআর এর মাধ্যমে দিতে হবে। সেই জন্য এটা এখন থেকেই তাদের একটা প্রস্তুতি। এখন যেহেতু প্রথম প্রস্তুতি, ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিরাট ভয় কাজ করছে। যেহেতু সময়টা মাত্র দশটা থেকে এগারোটা পনেরো, এই এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে তাদের একটা ভয় কাজ করছে।
এটা কি মানে অন্যান্য ধরুন কোনো চাকরির পরীক্ষা, সেই পরীক্ষাতেও তো ওএমআর শিটে পরীক্ষা হয়, এইটা একটা কি ভয়কে ভাঙানোর জন্য আগে থেকে একটা পরিকল্পনা রাজ্য সরকারের?
একদম, কারণ আমি বললাম না যে ফেব্রুয়ারির পরেতেই তারা পরীক্ষা দেবে।
অল ইন্ডিয়া বেসিস। এখন ওই অল ইন্ডিয়া বেসিসে পরীক্ষা দেবে সব ওএমআর এর পরীক্ষা, সেই জন্য এখন থেকে এটা ভয় কাটানোর। আর এটা একটা নতুন পদক্ষেপ, আমরা সবাই স্বাগত জানিয়েছি। যেমন আমরা আরামবাগ হাই স্কুলের মাধ্যমে আমরা ওদের একটা প্রি থার্ড সেমিস্টার পরীক্ষা নিয়েছি এবং কাউন্সিলের আর একটা সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি। পরীক্ষার শেষে প্রতিদিন অ্যান্সার্স কি অথবা পরীক্ষা শেষে অ্যান্সার্স কি একবারে সাইটে দেওয়া হবে। ছাত্র বাড়িতে বসেই, ছাত্রী বাড়িতে বসেই জানতে পারবে সে কত নম্বর পাচ্ছে। খাতা দেখার আগেই সে জানতে পারবে সে কত নম্বর পাচ্ছে। যেমন ডব্লিউবিজেইউএন বা ডব্লিউবিজেই নিট পরীক্ষায় অ্যান্সার্স কি দিয়ে দেওয়া হয়, এখানে কাউন্সিলের ওয়েবসাইটে অ্যান্সার্স কি লোড করা থাকবে। সেটা আমরা এখনো জানতে পারিনি, হয়তো প্রতিদিনে না হলে শেষের দিকে, কিন্তু অ্যান্সার্স কি থাকবে।
এই যে এই যে এই যে এইভাবে যে part by part third semester fourth semester ভাবে পরীক্ষা হচ্ছে, যেটা বিগত দিনে এখন আমরা কলেজে দেখতে পাই, এতে কোথাও কি মনে হচ্ছে যে ছাত্রছাত্রীদের খুব ইজি করে দেওয়া হচ্ছে?
না, ইজি না। এখন দেখুন, যখন একটা পরীক্ষার মাধ্যমে ফাইনালের সিদ্ধান্ত হয় তখন অনেক সময় অনেক স্টুডেন্টের অসুবিধা হয়, কারো শরীর খারাপ থাকে বা একটু কম নম্বর পেলে সে আর নিজেকে শোধরাতে পারে না। এখানে যদি এই সেমিস্টারে কারো মনে হয় যে সে কম পেয়েছে, তখন তার ভালো করার জন্য আর একটা সেমিস্টার বাকি থাকছে। ফলে এটা কিন্তু পদ্ধতিটা খুবই সুন্দর।
কত নম্বরের পরীক্ষা
আজকে বাংলা ইংরাজি চল্লিশ নম্বর করে হবে, আর প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট হচ্ছে পঁয়ত্রিশ করে।
আজকে একদিনই কি মানে বাংলা ইংলিশ?
আজকে সব বাংলা, আজকে বাংলা, আবার দশ তারিখ ইংরাজি আছে,
কতদিন চলবে পরীক্ষা?
বাইশ তারিখ পর্যন্ত, বাইশ নয় দু হাজার পঁচিশ।
দেখাচ্ছি ছবিটা সরাসরি আরামবাগ হাই স্কুল থেকে লাইভ, Sambad Somalia লাইভ।
সামনে ডিসপ্লে বোর্ডে রুম নাম্বার অনুযায়ী তোমরা তোমাদের
এখন এই পর্যন্ত। পরবর্তীকালে কিন্তু আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। অনেকেই কিন্তু খুব টেনশনে আছে, বা দেখে মনে হচ্ছে খুব টেনশনেই আছে। বলছি বা খুব টেনশনে আছে?
হ্যাঁ, প্রচুর টেনশন হয়।
ওই ওখানে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।